না। উত্তর, পশ্চিম, দক্ষিণ সব দিকে আমরা ঘুরতেছি, কোনো শান্তি আসতেছে না। শান্তি একমাত্র দিতে পারে যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, আসমান সৃষ্টি করছেন, জমিন সৃষ্টি করছেন, তিনি দুনিয়ার মানুষকে পরিচালনা করার জন্য একটি বিধান দিয়েছিলেন, সেই বিধান হলো আল কোরআন। সম্মানিত আজকের এই সমাবেশের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং নাঙ্গলকোট উপজেলার নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত বক্সগঞ্জ ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা আমরা অনেক শুনেছি, আমাদের অনেক সমস্যা, সমস্যার সমাধানটা খুঁজে বের করা দরকার। আমরা ব্রিটিশ আমল থেকে দেখেছি উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি। দীর্ঘ তেইশ বছর পাকিস্তান শোষক গোষ্ঠী আমাদের কোনো ইনসাফ কায়েম করতে পারেন নাই, স্বাধীনতার স্বাদ দিতে পারেন নাই এবং এই দেশের মানুষ মধ্যে কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারেন নাই। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করলাম, দীর্ঘ চুয়ান্ন বছর স্বাধীনতার বছর অতিবাহিত করলাম। আমরা ধর্ম নিরপেক্ষবাদ দেখছি, বাকশাল দেখেছি, জাতীয়তাবাদ দেখেছি, তারপরে আমাদের সামনে অনেক কিছু অতিবাহিত হলো। ইতিমধ্যে আমরা সতেরো বছর পর্যন্ত একটা গোষ্ঠীকে দেখেছি যারা ফ্যাসিস্টবাদী ছিলেন, আমাদেরকে একটি প্রতিবেশী দেশের গোলাম হিসাবে পরিণত প্রায় করে ফেলছিলেন। আল্লাহ তাআলা সেখান থেকে আমাদেরকে মুক্ত করেছে গত বছর জুলাই বিপ্লবের মাধ্যমে। আমরা শান্তি কোথাও খুঁজে পাচ্ছি না, উত্তর, পশ্চিম, দক্ষিণ সব দিকে আমরা ঘুরতেছি, কোনো শান্তি আসতেছে না। শান্তি একমাত্র দিতে পারে যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, আসমান সৃষ্টি করছেন, জমিন সৃষ্টি করছেন, তিনি দুনিয়ার মানুষকে পরিচালনা করার জন্য একটি বিধান দিয়েছিলেন, সেই বিধান হলো আল কোরআন। আল কোরআনের বিধান অনুযায়ী যদি সমাজ ব্যবস্থা পরিচালিত হয়, তাহলে আশা করা যায় দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি সম্ভব। যদি কোরআনের আলোকে নিজের ব্যক্তিগত জীবন, সমাজ, পারিবারিক জীবন, সামাজিক জীবন গড়ে তুলতে না পারি, দুনিয়াতে শান্তি পাওয়া যাবে না, এখন আখিরাতেরও মুক্তি সম্ভাবনা নাই। সম্মানিত ভাই সব, আমি অনুরোধ করব, একটু আগেই ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছিল, আবেদন করা হয়েছিল। আমি এই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ছেলেদেরকে ইসলামী ছাত্র শিবিরের হাতে তুলে দিবেন, এতে আপনার জন্য দুনিয়ারও কল্যাণ, আখিরাতেরও মুক্তি। মেয়েদেরকে তুলে দিবেন ইসলামী ছাত্রী সংস্থার হাতে, এতেও দুনিয়াতেও কল্যাণ পাবে, আখিরাতেও মুক্তি পাবে।
আমি এখন সুযোগ এসেছে, কি সুযোগ? যারা আল্লাহকে ভয় করে, যারা কোরআনের আলোকে সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, তাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, সেখানে আমরা তাদেরকে ভোট দিব যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে কায়েম করতে চায়। তারা যারা অন্যায় করবে না এবং চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, তাদেরকে আমরা ভোট দিয়ে জাতীয় সংসদে যদি পাঠাতে পারি, আশা করা যায় এদেশে ইসলামী হুকুমতের মাধ্যমে, আল্লাহর দিন কায়েমের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। সর্বশেষ একটি কথা বলবো, আমরা যদি তেঁতুল গাছের বীজ বপন করি, তেঁতুলের বীজ বপন করেন, সেখান থেকে কি আর আঙ্গুর ফলের আশা করা যায়? হ্যাঁ, সংসদে পাঠাবেন যে গান গায়, মাজারে মাজারে ঘুরে ঘুরে গান গায়, সংসদে কি করবে? বিগত দিনে দেখেন নাই, যারা মদ খায় তারা সংসদে কি করবে? মদের আসর বসাবে। আসলে কি সংসদ কি মদের আসরের জন্য? সংসদ হলো দেশের কিভাবে উন্নয়ন হবে, কিভাবে দেশ শান্তিতে চলবে, কিভাবে দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, কিভাবে ইনসাফ কায়েম হবে। তাহলে আশা করা যায় ওই ইনসাফ কায়েম যারা করতে চায় তাদেরকে যদি আমরা পাঠাই, তাহলে আশা করা যায় সংসদ থেকে আমাদের জন্য, দেশের জন্য কি হবে? ইনসাফ কায়েম হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমরা চাই কিনা? ন্যায় বিচার চাই কিনা? যারা ন্যায় বিচার চান তাহলে ওই ধরনের লোক সংসদে পাঠাতে হবে যারা গিয়ে সেখানে ন্যায় বিচারের কথা বলে। এখন সুযোগ এসেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা অর্থাৎ কুমিল্লা দশ আসনে যে ব্যক্তিকে মনোনয়ন দিয়েছে, আপনারা তো তাদের চিনেন, ইতিপূর্বে শুনছেন। আমি কাছের থেকে জানি তিনি এমন একজন ব্যক্তি, বিশ্বের মধ্যে পরিচিত, আন্তর্জাতিক পরিচিত ব্যক্তিত্ব, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। আর আমাদের জন্য উপহার দিয়েছে। আমরা আশা করি সামনের দিকে তাকে ভোট দিয়ে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই আহ্বান কবুল করুন, আমাদের সবাইকে সুন্দর এবং সুশৃঙ্খল জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালাম।